গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর দেখো ধানগুলো কি সুন্দর হয়ে গেছে, তখন দেখিয়েছিলাম।
এই দেখো বন্ধুরা, তোমার পুরো গোটা মাঠ জুড়ে আর কি ধান গাছে ভর্তি হয়ে গেছে। কদিন আগে দেখিয়েছিলাম ছোট ছোট চারা, তারপরে দেখেছে পুরো ধান গাছেতে পুরো ধানে ভর্তি, মা লক্ষ্মী যেন ঘরে চলে এসেছে। আর সকালবেলায় তোমাদের সামনে শেয়ার করলাম এটা। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এই যে দেখতে পাচ্ছ এইখানে পুরোটা লাউ শাকে আর কি ভর্তি হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই। এটা এইগুলো হচ্ছে আমাদের নয়, প্রথমেই বলে দিই, এগুলো হচ্ছে আমাদের পাশের বাড়ি কাকিমণিদের, ওদের মাঠেতে আর কি হয়নি, বা বাড়ির সামনে আর কি একটু জমি করে মতন করে তারপরে এগুলো সব বসিয়েছে। তাই ভাবলাম তোমাদের সামনে একটু শেয়ার করি। এই দেখো এগুলো হচ্ছে টমেটো চারা, যেগুলো আর কি পুরো জমিতে আর কি বসাবে, বসিয়ে আর কি টমেটো হবে, যেগুলো আর কি অলরেডি বসিয়ে দিয়েছে, এগুলো বাদ বাকি রয়েছে। আর এইগুলো ধনে পাতা, তারপরে ওইদিকে আছে পালং শাক। ধনে পাতাগুলো দেখো পুরো তরতাজা, আর কি সুন্দর লাগছে, একদম সবুজ। আর ওগুলো হচ্ছে কপি চারা দেখতে পেয়েছে পাশে। আর এগুলো হচ্ছে পালং শাক, যেটা তোমাদেরকে বললাম। পালং শাকগুলো দেখো যা হয়েছে না। আর এগুলো হচ্ছে মূলো শাক, মানে সমস্ত কিছুই শাক অল্প অল্প করে বসিয়ে রেখেছে। আর আমাদের তো সব মাঠে আছে, মাঠের জমিতে আমি তো গিয়ে দেখাতে পারছি না, তাই জন্য ভাবলাম বাড়ির সামনে যেহেতু হয়েছে তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিই। আর যখন টমেটো হবে তোমাদেরকে অবশ্যই একবার গিয়ে দেখিয়ে আসবো। এখন যেহেতু ছোটো বেবি, তার জন্য আর কি আমি যেতে পারছি না মাঠে, নাহলে আমিও মাঠে যে গিয়ে মানে যাই, গিয়ে দেখি তুলি। আর এই যে দেখতে পেলে হাতে দুটো পালং শাক, ওই পালং শাকগুলো আমার ছেলের জন্য দুটো পাতা টুকে নিয়ে গেলাম, খিচুড়ি করবো বলে। আর এই যে দেখো ধান গাছ পুরো সামনে থেকে দেখেছি, দেখতে পেয়েছো কি সুন্দর, এখনও ধানগুলো পাকেনি। তারপরে দেখো বাড়ি চলে আসলাম, আর ছেলেকে আজকে কাজল পরিয়ে দিয়ে কি হাসি না হাসছি। আমার ছেলে তো সেই না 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 করছে, এটা দেখে তো আমার শাশুড়ি আর আমি তো প্রচুর হাসছিলাম। আর যেহেতু কদিন আগে শরীর খারাপ ছিল, বেশি খেলা করছিল না, এখন তবু অনেকটা ঠিক হয়েছে। দেখো কি সুন্দর তবু বসে বসে খেলছে।
দেখো বন্ধুরা, বিকালবেলা উঠে দেখি এত মেঘ, কারণ ঘুম ঘুমাচ্ছিল, তারপরেই দেখো এত মেঘ ধরেছে, তারপরে তার সাথে ঝড়, আর যে হারে মেঘ ধরেছে মানে বুঝতে পারছো কি জানি না, দেখতে পেয়েছো? এই দেখো, এই দেখো, দেখেছো এত মেঘ ধরেছে, পুরো চারিদিকে পুরো কালো হয়ে আছে, আর বৃষ্টিটাও হয়ে গেল। এই দেখো, তোমরা তো জানো বৃষ্টি হলে এখানটা দিয়ে জল যাবেই। আর আমার মেয়ে দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল ঘাঁটছে, এত বারণ করলেও শোনে না জানো।
এই দেখো পুরো মেঘ।
বলে দিলে কেন সবাই তো দেখবে।
এইখানটা দেখেছো? এখানটাতে একদম কালো হয়ে গেছে খেজুর গাছের সামনেটায়।
হ্যাঁ, এখানটা একদম কালো কুটকুটে।
আর এইদিকে দেখো উড়ো মেঘ যাচ্ছে। যতই বলছি আমার মেয়ে কোনো কিছু শুনছেই না। এই একটু আগেই কাশছিল, এক ঘন্টা ধরে কেসে যাচ্ছে, দুপুরবেলা ঘুমালো না। তারপরে দেখো আবার জল ঘাঁটছে, দেখেছো? তোমাদের সামনেও দেখো বলছি উঠছে। মেয়ে আমার কত অবাধ্য। উঠায় উঠে চলায়।
এই তো উঠেছি।
এই জায়গাটা তোমাদের সামনে এসে না দেখালেই নয়। এই জায়গাটাতে দেখো পুরো নারিকেল গাছটা কি সুন্দর। তারা ব্যাগ তোমাদের সামনে আমি এখনো আসিনি, দাঁড়াও আসি তারপর কথা বলছি। দেখো কথা বলতে বলতে দেখো তোমাদের সামনে আসলাম আর বৃষ্টি চলে আসছে, দেখতে পেয়েছো? দেখো ভিজে, হায় দেখো পুকুরটা ভিজে যাচ্ছি। চলো পরে আসবো, দেখতে পেয়েছো এখানে ভিজে যাচ্ছি। আর তোমাদের সামনে আসিনি বলে তাই ভাবলাম যে একবারটি তোমাদের সামনে এসে কথা বলি। আর তারপরেই প্রচুর বৃষ্টি চলে আসলো। চলো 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 চলো, ও বাবা পড়ে যাচ্ছিলাম। এই দেখো ভেতরে চলে আসলাম, ওইখানে প্রচুর বৃষ্টি চলে আসলো বলে তাই জন্য ভেতরে চলে আসলাম। চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই করি। আর ভিডিও শুরুতে তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে খুব ভালো, আবহাওয়াটা ভালো হলেও কিন্তু মাঠের যে ধানগুলো তোমাদেরকে সকালে দেখালাম তার হয়তো ক্ষতি হয়ে যেতে পারে। যদি ধানগুলো একটু হেলে যায় তাহলে কাটতেও অসুবিধা হবে। আর কি জানি কি হবে আমি তো জানি না ভালোভাবে। ওইগুলি আমাদের পেটের ভাত, ওগুলোই যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কি হবে বলো তো? সেটা সবটাই ওপর ও মানে ভগবানের হাতে। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নতুন আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।